কারণ হচ্ছে এখন পর্যন্ত এই যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আমরা এনেছিলাম কেন বিশেষ করে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে কারণ আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে ট্রুলি আপনি একটা নির্বাচনের কথা বলতে পারবেন না যেটা দলীয় সরকারের অধীনে অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়েছে এমনকি এমন কোন নির্বাচন যেটায় জয় শতভাগের বেশি নিশ্চিত ছিল তিয়াত্তর সালের নির্বাচন বাংলাদেশের ইতিহাসে প্রথম নির্বাচন আমি ওটার মূল কম্পিটিশন জাসদের কয়েকজন নেতার সাথে আমাদের এখানে মাহমুদুর রহমান মান্নার ভাই আসবেন তিনি ছিলেন একসময় জাসদের তাকেও জিজ্ঞেস করলে শুনবেন তারা খুব বেশি হলেও পনেরোটা বা বিশটা মানে স্বপ্নেও তারা পনেরো বিশটার বেশি সিট দেখছিলেন না কিন্তু আর কিছু স্বতন্ত্র পেতে পারতো কিন্তু দেখুন ওটুকু অ্যাফোর্ড করা যায় নাই মানে এই হচ্ছে তিয়াত্তর নির্বাচন যেখানে মানে জিতবেন কিন্তু আপনি ছাড়তে প্রস্তুত ছিলেন না সো আমাদের ইতিহাস বলে আমরা দলীয় সরকারগুলো আসলে রাজনৈতিকভাবে প্রভাবিত করার চেষ্টা করি সেজন্যই খুবই ইনোভেটিভ এবং খুবই র্যাডিক্যাল একটা আইডিয়া যে আমরা তত্ত্বাবধায়ক সরকার এনেছিলাম এবং আমরা এখনো সেই জায়গায় ফিরে গেছি আবার এবং আমাদের কনসেনসাস আছে যেমন ধরুন সব দল তো আছে ধরুন আগামী নির্বাচনটা এটা তো এই সরকারের অধীনে হবে জি আমরা ধরে নিলাম তাত্ত্বিকভাবে আলোচনা সুবিধার জন্য বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না পরের নির্বাচন আপনি আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন কাদের অধীনে হবে ওরা কিন্তু খুব নসিহত অগণতান্ত্রিক এটা সুপ্রিম কোর্ট নিষেধ করে দিয়েছে সুতরাং এটা থাকা যাবে না আমরা শুনলাম না গত চোদ্দ সালের পর থেকে প্রত্যেকবার এগারো সালে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার পর থেকে তারাও কিন্তু তত্ত্বাবধায়ক চাইবে সুতরাং আমাদের দেশে এই প্রবণতা আসলে আছে এবং আমরা ধরুন তত্ত্বাবধায়ক মেনে নিলাম এবং আমরা ধরে নিলাম যে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে বেশি জানতে চাই আহ আপনি যে বিষয়টা বলছিলেন যে সংখ্যা উড়িয়েও দেয়া যায় না আপনি বলছিলেন যে আমি যদি বলছিলাম যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে একটি আগামী নির্বাচনে কতটা কি হবে এটি নিয়ে তিনি রাজনৈতিক হবে কিনা তার সংখ্যা রয়েছে আপনি এবার বলছেন যে হ্যাঁ এই সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না তার মানে কি আগামী নির্বাচনে এখন যে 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 দলগুলো এখন পর্যন্ত রয়েছে রাজনৈতিক মাঠে আমরা যদি বলি বিএনপি জামাত বা নাগরিক ঐক্য বা অন্যান্য যারা যে দলগুলো রয়েছে তার মানে কি মানে তারাও আগামী নির্বাচনে কি একটি প্রভাব রাখতে পারে বলে আপনার মনে হচ্ছে আমি ঠিক জানি না নির্বাচনের কথা যদি বলে থাকেন আমি সামগ্রিক ভবিষ্যৎ আমি আগামী আমি ধরুন আরো পরে তো আমাদের নির্বাচন হতে থাকবে ওইটা আমরা উড়িয়ে দিতে পারি না কারণ তত্ত্বাবধায়ক সরকার থাকলেও তো আমরা এটা দেখেছি এই সরকারটা কেউ ম্যানিপুলেট করার চেষ্টা করা হয়েছে আপনি আপনার পক্ষে আরেকটা জিনিস যোগ করে রাখা খুব জরুরি আমরা ধরে যদি নেই তত্ত্বাবধায়ক সরকারগুলো ঠিকঠাক মতো জাতীয় নির্বাচন করছে আমাদের স্থানীয় সরকার নির্বাচন কিন্তু মূলত দলীয় সরকারের অধীনে হবে এখন পর্যন্ত যদি সংস্কারগুলো একসেপ্ট না করা সেটা হবে সো দলীয় সরকারের অধীনে যখন স্থানীয় সরকার নির্বাচন হবে সেখানেও তো এই প্রভাব থাকার খুবই সম্ভাবনা থাকে যাবো ছোট্ট মানে স্থানীয় সরকার নির্বাচন কি দলীয় সরকার ছাড়া কারো অন্য কারোর মাধ্যমে সম্ভব আমরা এটা তো আগে ছিল এখন যেটা আছে সেটা হলো চেয়ারম্যানগুলো দলীয় সরকার মানে দলীয় সরকারের কথা যদি বলেন যে আমরা একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি আমরা আমাদের কমিশনের রিপোর্ট তৈরি করার জন্য আমরা অনেক মানুষের সাথে স্টেক নির্বাচন যারা পরিচালনা করেন অফিসার্স যারা নির্বাচন করেন স্থানীয় সরকার নির্বাচন যারা করেন সাধারণ মানুষ আমরা সবার সাথে এবং ঢাকায় ঢাকার বাইরে কথা বলেছি ওখানে একটা খুবই ওয়াইড স্প্রেড ও আরেকটা কথা একটু জরুরি আমরা একটা জরিপ করিয়েছি দেশে ছেচল্লিশ হাজার হাউস হোল্ড বিবিএসকে দিয়ে তো ওখানে আমরা খুব সারপ্রাইজিংলি দেখেছি যে জনগণ অনেক বড় অংশ মনে করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনটা হয়ে যাক প্রয়োজনে তত্ত্বাবধায়ক সরকারের সময়টা বাড়ানো হোক সো এরও একটা অপশন আছে এবং আমাদের রিপোর্টে এই ধরনের কিছু মিলন মিলন ভাইরা আমি জানি না এই জনগণের এই ম্যান্ডেট কতটুকু তারা নেবে আমার আবার ব্যক্তিগত আমার আবার ব্যক্তিগত একটা চয়েস আছে আমি কমিশনের মেম্বার হয়ে একটু ডিফার করি সেটা হচ্ছে এটা আমি মনে করি যে আমরা যে দলীয় সরকারকে শতভাগ বিশ্বাস করব এটা ঠিক না একটু খেয়াল আপনি খেয়াল করবেন একানব্বই বিএনপি সরকার বা ছিয়ানব্বই আওয়ামী লীগ সরকার তাদের সময় স্থানীয় সরকার নির্বাচন গুলো ভালো হতো

নিজস্ব না আমরা বলছি সেটাই আমি বলছিলাম কিন্তু তারপরে আমি বলছি এটি কি আর ইজি হ্যান্ডেল করা যেত না নিশ্চয়ই যেত আমি একদম খুব স্পষ্টভাবে বলি সেটা হলো মানে পাঁচ ফেব্রুয়ারি শেখ হাসিনা বক্তৃতা করবেন আমরা ক্ষুব্ধ হলাম আমাদের ক্রোধ জাগ্রত হলো পাঁচ ফেব্রুয়ারি কি পাঁচ আগস্টের চাইতে আমাদের বেশি ক্ষোভ হলো হওয়ার কোনো কারণ আছে না দীর্ঘ পনেরো বছরের ক্ষোভের বিস্ফোরণ হলো পাঁচ অগস্ট সব so 5 অগস্ট আপনি 32 নম্বরে আগুন দিলেন ভেঙে গুড়িয়ে দিলেন না বা 35টা জেলায় আবলিগের বড় বড় নেতাদের যে বাড়ি ভাঙচুর এবং আগুন ধরানো হলো ওগুলো 5 অগস্ট কোনোটাতেই কিছু করা হলো না এটা 5 ফেব্রুয়ারিতে তে হলো একটু বেশি বেশি মনে হচ্ছে না কেন হলো আপনার খুব হবে আমি আবার বলছি শেখ হাসিনার কথা শুনে আমাদের খুব হওয়া খুব স্বাভাবিক আপনি এত বিভৎস অপরাধ করে পালিয়ে আছেন আপনাকে রেখে আমরা এখন বিচার করার কথা ছিল আপনি ওখানে বসে হুমকি দিচ্ছেন কর্মসূচির নামে অ্যানার্কি তৈরি করতেছে যা আমাদের খুব হবে ঠিক আছে আমি এটাকে ডিসাগ্রি করি না কিন্তু এটাকে পাঁচ অগস্টের চেয়ে বেশি হওয়ার কথা তার মানে একটা মবের টেন্ডেন্সিও আছে এবং এর মাঝখানে কিছু পরিকল্পনা আসলে আছে ফরশিওর বত্রিশ নাম্বার সে কাদের বিরুদ্ধে পরিকল্পনাটা কি কি মনে হয় অনেকগুলো হাইপোথিসিস আছে যেমন ধরি আমি বাংলাদেশের অনেকগুলো ঘটনা যদি একত্র করেন আপনি বত্রিশ নাম্বারটা অনেক মানুষ গেছে আপনি এটা ঠেকাতে পারবেন কি পারবেন না একটু কনফিউজ আপনি গুলি করলে বল প্রয়োগ করলে এটা মেজর ক্রাইসিস হতে পারত আমি তাত্ত্বিক বলছি আপনি এটা নিয়ে একটু স্কেপটিক হলেন এরপর পঁয়ত্রিশটা জায়গায় কোন জায়গায় অনেক মানুষ যায় নাই প্রচুর ভিডিও পাওয়া যায় পঞ্চাশ জন একশো জন মানুষ গেছে এবং জরুরি কথাটা হচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে আমরা খেয়াল করছি কিনা জানি না আমাদের সেনাবাহিনীর ইমেজও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে পুলিশের সমস্যা এটা সেটা নানান কিছু বললাম কিন্তু যাবতীয় ঘটনাগুলো কোনো একটা জায়গায় ঠেকানোর চেষ্টা হয়নি অন্যান্য জায়গায় এটা ঠেকানো খুবই সম্ভব ছিল তার মানে আমি বলছি যে এটাকে দেখানোর চেষ্টা আছে এর মধ্যে সরকারের ভেতরে বা আশেপাশে বিভিন্ন জায়গায় মানুষ এবং আমরা যে এখন জানি বারো তেরো তারিখ মোদি ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন এবং তাদের বিক্রম মিশ্রি তাদের যে পররাষ্ট্র সচিব তার ব্রিফিং এ ক্লিয়ারলি বলেছেন যে বাংলাদেশ একটা এজেন্ডা হিসেবে থাকবে যাওয়ার আগে তার হাতে যথেষ্ট রসদ নিয়ে তিনি যাচ্ছেন এবং প্রচুর একটু আরেকটু একটু সময় দিবেন মানে আরেকটা ন্যারেটিভ যেটা ভারত করছে সেটা কিন্তু এবারও ছিল যেমন ধরুন ওরা বলছে এটা যে বাংলাদেশের এটা একটা ইসলামপন্থী বা ইসলামে জঙ্গিবাদের ভারতীয় মিডিয়া ব্যাপক বলছে বলছে আচ্ছা বাংলাদেশে 80 বেশি মাজার ভাঙ্গা হয়েছে 82টা আমি যদি মোটামুটি ধারণা করি এই যে মাহফুজা আলমের স্টেটমেন্টের কথা বলেন আজকে স্টেটমেন্ট ওয়াজ গুড কিন্তু মাজার নিয়ে তিনি ফেসবুকে লিখেছেন সরকার স্টেটমেন্ট দিয়েছেন বন্ধ হয়েছে বা আপনি দেখিয়েছেন কাউকে যে মাজার ভাঙা যেন এদেরকে এদেরকে ধরিয়েছি তাহলে মাজার ভাঙা হচ্ছে মেয়েদের ফুটবল খেলা বন্ধ হচ্ছে খেলা কিন্তু পরে হয়েছে আবার বন্ধ করছেন হওয়ার পর পরের দিনে আরেকটাতে বন্ধ হয়েছে এবং তিনজন অভিনেত্রী অন্তত কমপক্ষে তারা সরুম উদ্বোধন করতে পারে না এই যে সকল তহিদি জনতা যারা আজকে বই মেলায় একই কাণ্ড ঘটিয়েছে আমি যোগ করতে চাই সাথে বই মেলারটাকেও সব যদি একত্র করেন আপনার সাথে যথেষ্ট পরিমাণ ডেটা আছে দেখানোর জন্য যে দেখো আরেকটা কথা বত্রিশ নম্বরে ভাঙছে কিন্তু বত্রিশ নম্বরে কয়েকটা ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে কালেমা লেখা পতাকা নিয়ে আমি সাথে যোগ করব পাঁচ অগস্টের পরে কলমা পতাকা ছেয়ে গিয়েছিল আমাদের অনেকেই যে না জেনে আমি শুধু যোগ করি খুব ইন্টারেস্টিং পাঁচ অগস্টের পর ছয় বা সাত অগস্ট একটা জমায়াতের মধ্যে স্টুডেন্টরা জমায়েত করছে ওরা জানতো না বাইকে করে এসে ওদের হাতে কালো পতাকা কলেমা লেখা মানে এটার যে একটা বিরাট সিগনিফিকেন্স আছে এটা জাস্ট কলেমা না ওরা বোঝে নাই সো এর মধ্যে মেজর পরিকল্পনা আমরা দেখছি এগুলো মানে অন্য কোন পক্ষ আছে জি আমি আপনাদের কাছে আমি শেষ প্রশ্ন করতে চাই মানে বুঝতে পারছিলেন যে জাতীয় নির্বাচন এক ধরনের মনোভাব বিএনপি হোক জামাত হোক একই জামাত ঠিক উল্টোটা আবার তারা জাতীয় নির্বাচন চায় পরে ছাত্র সংসদ চায় আবার আগে আবার ছাত্ররাও ঠিকই একইভাবে তারা জাতীয় নির্বাচন চাচ্ছে পরে ছাত্র সংসদ চাচ্ছে আগে বিএনপি আবার চায় এটি আগে ওটি পরে মানে সব মিলিয়ে যে ঐক্যের কথা বলা হচ্ছিল যে যে ঐক্য নিয়ে চব্বিশ এই চব্বিশে জুলাই এলো গণভ্যুত্ন এলো মানে সেটি কি আমরা সেই যেতে পারলাম এগুলো ঐক্যের পরিপন্থী না আমরা সবাই একইভাবে যদি কথা বলি তাহলে আমরা নর্থ কোরিয়া হয়ে গেছি ট্রুলি খেয়াল করি এই যে মান্না ভাই খুব ইন্টারেস্টিংলি যে ব্যাখ্যা দিলেন আই বাই দিস আইডিয়া যে আসলে ব্যাপারটা হচ্ছে আপনার ইম্প্যাক্ট পলিটিক্যাল যে হিসেবে মূল কথা মিলন ভাই আবার প্রস্তুতিরই কথা বললেন ঠিক একই কারণে ওনারা মনে করছেন জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত আছি জামায়াত বা স্টুডেন্টদের যে রাজনৈতিক দল এখনো আসেনি তারা দেখবেন একটা পর একটা ফ্যাক্টর যোগ করছে সংস্কার এরপর বিচার মানে তার মানে হচ্ছে আসলে সময় লাগবে কারণ তারা দেখেছেন তাদের নতুন দল হচ্ছে ওটার জন্য সময় লাগবে তো এইভাবে আমরা কথাগুলো বলি একটা ডেমোক্রেটিক সোসাইটিতে এভাবেই এটা কাজ করে এক একজন তার স্বার্থ অনুযায়ী কথা বলবে আলোচনা হবে দিনের শেষে এখন পর্যন্ত আমাদের যে জায়গা সেটা হচ্ছে আমাদের প্রধান তার বক্তব্যের কনসিস্টেন্সি আছে তিনি বসবেন লিস্ট যদি হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না হলে একটু উনি বসার পর এগুলো হওয়ার পর যদি কোনো শক্তি এসে বলে যে না আমরা নির্বাচন এর মধ্যে হতে দেব না বা নির্বাচনের মধ্যে হতেই হবে এইসব যদি শুরু হয় তখন সেটা অ্যালার্মিং ব্যাপার হবে এর আগে অনেক কথা হবে এটাই নিয়ম কিন্তু মানে আমাদের একটু অভ্যস্ত হতেও সময় লাগবে কারণ হলো আমরা মনে করেছি শেখ হাসিনা পতনের পর যেহেতু শেখ হাসিনার ক্ষেত্রে আমরা এক পয়েন্টে ছিলাম আমরা ওই জায়গাটাই গড়াতে ভুল করেছি শেখ হাসিনার এই মুভমেন্টে ভ্যারাইটি অফ পিপল ছিল বিভিন্ন রাজনৈতিক দল সবাই ছিল এবং সাধারণ মানুষ সাধারণ মানুষের মধ্যে এক একজনের এজেন্ডা এক এক রকম আমি যাত্রাবাড়িতে যেটাকে মানে আমাদের সবচেয়ে মারাত্মক ফাইটের একটা জায়গা সেখানে আমি একটা জায়গায় ইন্টারভিউতে দেখলাম ওখানে খুব গুরুত্বপূর্ণ সংখ্যক যে লেগুনা বলে হিউম্যান হেল্পাররা ছিল ওদের ছাত্রলীগের অত্যাচারে ওর জীবন শেষ ও জাস্ট মনে করেছে ওই ক্ষোভটা আমি এখন এখানেও দেব এরকম নানা রকম মানুষ নানা কাজে ছিল এখন আমরা আমাদের ইস্যুগুলো নিয়ে ফাইট করব জি